Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জানলে অবাক হবেন, শীতের দিনে খেজুর খেলে কি হয়, আসুন জেনে নেই। খেজুরকে ন্যাচারাল এনার্জি বলা হয়, কারণ মাত্র চারটি খেজুর আপনাকে যে পরিমাণ এনার্জি দেবে তা অন্য কোনো ফল থেকে পাবেন না। খেজুর এমন একটি শুকনো মিষ্টি ফল যা আসলেই স্বাস্থ্যের জন্য উপকারী। খেজুরের স্বাস্থ্য উপকারিতা প্রচুর বলে খেজুর খাওয়া ভালো, বিশেষ করে শীতের দিনে। খেজুরের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান যেমন vitamin, calcium, iron, potassium, natural glucose এবং ফাইবার থাকে, যা শরীরকে উষ্ণ রাখার জন্য প্রয়োজনীয়। খেজুর খেলে প্রচুর শক্তি পাওয়া যায় বলে মুসলিম সম্প্রদায় ইফতারের সময় খেজুর খায়। শীতের সময়ও কোনো খেজুর খাবেন সে কারণগুলো জেনে নেই চলুন। ঠান্ডা নিরাময়ে সাহায্য করে। যদি আপনি ঠান্ডার সমস্যায় ভোগেন তাহলে দুই থেকে তিনটি খেজুর, কয়েকটি গোলমরিচ এবং এক থেকে দুইটি এলাচ পানিতে দিয়ে সিদ্ধ হতে দিন। ঘুমোতে যাওয়ার আগে এই দ্রবণটি পান করুন। এটি ঠান্ডা নিরাময়ে সাহায্য করবে। অ্যাজমা ভালো করে। অ্যাজমা এমন একটি স্বাস্থ্য সমস্যা যা শীতের সময় বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এক থেকে দুইটি খেজুর খেলে অ্যাজমা সমস্যা বৃদ্ধি পায় না। শক্তি বৃদ্ধি করে। খেজুরে প্রাকৃতিক চিনি থাকে বলে তাৎক্ষণিকভাবে পেতে সাহায্য করে। যখনই আপনার শক্তি বৃদ্ধি করার প্রয়োজন হবে তখনই কয়েকটি খেজুর খেয়ে নিতে পারেন। কোষ্ঠকাঠিন্য। খেজুর ফাইবারে সমৃদ্ধ। এক গ্লাস পানিতে কয়েকটি খেজুর ভিজিয়ে রাখুন সারা রাত। সকালে ভেজানো খেজুরগুলোকে পিষে নিন এবং এই সিরাপটি খালি পেটে পান করুন। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করবে। হৃৎপিণ্ডের জন্য ভালো। খেজুর ফাইবারে সমৃদ্ধ বলে হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি হৃদয়স্পন্দন নিয়ন্ত্রণে থাকতে সাহায্য করে বলে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রতিরোধ হয়, বিশেষ করে শীতের সময়ে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।